আপনার সিন্ধু হেভি বুঝতে গেলে আপনার হাতের দিকে পিটাইতে হবে এটা এখানে লক করতে পারবে এখানে এক্সট্রা লক করতে পারবে এগুলা সম্পূর্ণ লোহার সিন্ধু ভাইয়া বুঝছেন এটা লোহা বের হবে এটা দুই পাশে দুইটা লক করতে পারবে আর এখানে দুটা ফুল চেম্বার দুটা চেম্বার তিনটা খুব হবে আর এখানে শাড়ি হ্যাঙ্গার বিশেষ করে ভাবিদের বোনদের কিছু কালার থাকে যেগুলো আসলে মানে কি বলবো যে দেখার সাথে সাথে চয়েস হবে ইনশাআল্লাহ একদম উন্নত মানের হাতল ইউনিক একদম মানে সিম্পলের ভিতরে সুন্দর হাতল লাগানো আপনার অটোবিল লক এবার এটার ভিতরে ডিজাইনটা দেখাই দেখেন এক একটা আলমারি খুঁজেছি ভাইয়া এক একটা ডিজাইনের হ্যাঁ অনেকেই বলে যে ভাইয়া আমাদের ফুল স্টেপ গুলা উপরে লাগবে নিচে লাগবে সেই ভাইদের জন্য এই আলমারিটা তিনটা ফুল স্টেপ পাবে এখানে শাড়ি কোর হ্যাঙ্গার পাবে এখানে তিনটা হাফ চেম্বার পাবে এটা আসলে আমাদের সিলভার কালার এর সাথে লাইট ব্লু কালার এটার হাতলটা ইউনিক অ্যাশ কালার এর আপনার এস এর কালার অটোবি বি লক ফুল পাল্লা গ্লাস সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সুস্থ আছেন তো বরাবর কিন্তু আবার আমরা নতুন আরেকটি ভিডিওতে চলে এসেছি তো আজকে কিন্তু এক্সক্লুসিভ কিছু স্টিলের আলমারি দেখাবো তো আপনারা কিন্তু আমাদের গত ভিডিওতে প্রচুর পরিমাণে ভালো ভালো রেসপন্স দিয়েছেন তো এর জন্য কিন্তু আজকে একেবারে ইউনিক ইউনিক কিছু স্টিলের আলমারি আপনাদের দেখাবো তো আজকে আমরা যে প্রতিষ্ঠান দিয়ে এসেছি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আরব স্টিল কিং তো এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আনোয়ার ভাইকে তো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাইজান ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি তো আজকে দেখতেছি অনেক সুন্দর সুন্দর স্টাইলের আলমারি গুলো তো এগুলোর মধ্যে আজকে একটু অফার থাকবে তো ভাই ভালো অবশ্যই অফার থাকবে আজকে মাথা নষ্ট করার মতো ধামাকা অফার দিব আর সব থেকে বেশি যে মজার বিষয়টা হচ্ছে আপনার সাবস্ক্রাইবার জন্য একটা সুখবর দিতেছি যে দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালের জন্য আমরা নতুন নতুন ইউনিক কাজ নিয়ে আসছি যেহেতু আমাদের নতুন বর্ষ চলে আসতেছে তো আমরা একদম নতুন ইউনিভেন্ট ডিজাইন আলমাই নিয়ে আসছি আর শুরুতে একটু বলে রাখি আপনার বিডিও গুলো হয় স্পিকার দেখেন আমি মনে করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন আর এই সাথে আসলে ধন্যবাদ জানাতে চাই প্রবাসী ভাইদের কারণ তারা আসলে আমাদের আস্তার সাথে বিশ্বাস করে যেভাবে আমাদের মানে বিশ্বাস করে মালগুলো অর্ডার করে আমরা সেই বিশ্বাসের মর্যাদা করে রাখি আর সেই সাথে একটু বলে রাখি আমাদের নির্দিষ্ট ফ্যাক্টরিতে আমাদের কাজগুলো হয় তো যেহেতু আমাদের এই এখানে আজিমপুর এতিম খানা মার্কেটে তিনটা শোরুম আছে যদি আমি ঠিকানাটা একটু ভালো করে বুঝাই বলি জি এটা হলাম নিউ মার্কেট সবারই চিনা ইডেন কলেজ তারপর আপনার এই ডাকেশ্বরী মন্দির সর্বশেষ যেটা বলতে পারি আমরা মেডানির অপর সাইড আমাদের শোরুম গুলা মেন রোডের সাথেই এখানে আসলে আমাকে পেয়ে যাবেন দোকানের নাম হচ্ছে আরা পিস্টেল কিং দোকান নাম্বার হচ্ছে আটচল্লিশ এর নয় ওকে ভাই শুরু করবো কোনটা দিয়ে আজকে আসলে কি দিয়ে শুরু করবো ভাই সবই নতুন কালেকশন আর ধামাকা অফার আছে অনেক ডিসকাউন্ট দিয়ে আজকে সব নতুন নতুন আলমারি গুলা দেখাই আমরা এটা দিয়ে শুরু করি ভাইজান ওকে এখন আসলে দেখেন এটা নিয়ে বললে অনেক বলা যাবে এটা একদম আনকমন নতুন একবার লেটেস্ট একটা ডিজাইন এটা আপনার ডিসকোভার সিস্টেম আলমাইটা একদম চারো সাইডে ডিসকোভার বর্ডার দেওয়া আছে এটার কালার হচ্ছে আপনার অ্যাশ কালারের সাথে লাইট গ্রে কালার অটোবিল লক একদম উন্নত মানের ইউনিক দামি হাতল লাগানো ভাইয়া যদি আপনি গ্লাসটা দেখাতেন একদম ড্রেসিং টেবিল প্রয়োজন হবে না একদম ফুল পালা গ্লাস একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আমি জানি না আসলে ক্যামেরাতে কালারটা কেমন আসতেছে এটা একদম অসাধারণ একটা কালার যদিও আমার এই এটার ভিতরে ডিজাইনটা আমরা দেখাই আগে সাইজটা বলি ভাইয়া হ্যাঁ এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে তিন ফিট উচ্চতা হচ্ছে 6.5 ফিট 78 ইঞ্চি আর ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চি এবার এটার ভিতরে ডিজাইনটা দেখাই দেখেন ভাই কি অসাধারণ একটা ডিজাইন ওয়াও আর বিশেষ করে এই ইয়াটা এটা তো আমাদের উন্নতমানের লোহা সিন্ধুক আপনি এখানে শাড়ি হ্যাঙ্গার পাবে এখানে হাফ চেম্বার পাবে এখানে একটা এস সিকিউরিটি লকার পাবে এটা দুই পাশে দুইটা লক করতে পারবে আর এখানে দুটো ফুল চেম্বার দুটো চেম্বারে তিনটা খুব হবে আর এখানে শাড়ি হ্যাঙ্গার আর ভাইয়া যদি আমরা সিন্ধুক নিয়ে বলি আসলে অনেকে বলে উন্নতমানের হেভি সিন্ধুক লোহা সিন্ধুক আপনার সিন্ধুক খাবি বুঝতে গেলে আপনার হাতের দিকে পিটাইতে হবে এটা এখানে লক করতে পারবে এখানে এক্সট্রা লক করতে পারবে এগুলো সম্পূর্ণ লোহার সিন্ধুক ভাই বুঝছেন এটা লোহা বের হবে এটা সব দিক দিয়ে লোহা লাগানো আপনি শোরমে আসলে আমি পার্ট বাই পার্ট বলে বুঝাই দিতে পারবো আর ডয়টা বের করলে তিনটা সিকিউরিটি পাবে ভাই আমার নিচেও সিকিউরিটি আছে তিনটা সিকিউরিটি থাকবে জি এবার যদি এটা সিটে ফিনিশটা বলি আমি এটা একটু চোরা ভাই পাড়ায় দাঁড়ায় দেখাই অনেকে মুখে বলে আমরা দাঁড়ায় পাড়ায় দেখাইতে পারবো কারণ এগুলো অনেক হেভি স্টিল বানানো আপনি চাইলে আমি পিছনেও দেখাইতে পারবো অনেক হ্যাভি যেখানে বলে ভাই সেখানেই আমি হ্যাভি করে বসাইতে পারবো এটা আপনার নিচে আছে তলা হচ্ছে আঠারো গ্যাস দরজা হচ্ছে আঠারো গ্যাস ভিতরে বিশ গ্যাস এই অসাধারণ কালারের আলমারিটা এটার দাম আসবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা আঠাশ হাজার কতটুকু হবে এটার ওজন হবে আপনি একশো দশ কেজি একশো দশ কেজি হ্যাঁ যদি কারো প্রয়োজন হয় এটা মেপে দেওয়া যাবে সমস্যা নাই আচ্ছা আমরা একটু কমে দিতে পারি কারণ আমাদের নিচে ফ্যাক্টরিতে কাজগুলো হয় এবার যদি আমরা ভাইয়া এটা নিয়ে একটু কথা বলি

এটা চারটা কালার আছে যে কালার চাই দেওয়া যাবে আর স্টেলের ভিতরে আমাদের সেম কাঠের ডিজাইন করে দেওয়া এটাও আর একটা কথা বলে আমরা যে আলমারটা দেখাই দিয়েছি প্রতিটা আলমারি আমাদের ছয় থেকে আটটা কালার আছে বিরোধ বড় হয়ে যাবে তো যার কারণে আমরা সব কালার গুলো দেখাবো না তো এটার ভিতরে সব থেকে যে মজার বিষয়টা হচ্ছে কি উন্নত মানের লক গুলো এখানে লোহার চারটা লক হবে এটা লক করবে এটাও লক করবে লোহার চারটা লক আর বের হয়ে ভাঙতে পারবে না এটার ভিতরে ডিজাইনটা দেখেন অনেকেরই চাহিদা থাকে যে আমার হ্যাঙ্গার প্রয়োজন নাই সিন্ধু প্রয়োজন নাই তাদের ফুল তাক তাক প্রয়োজন হয় এখানে অনেক কাপড় চোপড় রাখা যাবে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা চেম্বারে দুইটা ফুল ডয় পাবে আর ডয়টা খুললেও ভাই যান আমার এই যে ভিতরে গহনা রাখার বক্স পাবে আর আপনার এই পাশে একটা বক্স আছে এটা খুলে দেখাইলাম না আর এই স্টেপটা আপনার খুলে একদম নিচে নামা রাখতে পারবে এই দুইটা চেম্বারে এক করলে লেপ তো সকম্ব রাখতে পারবে আবার সে যদি চায় আমি কাপড় চোর ব্যবহার করবো তাহলে দুইটা খুব করতে পারবে তো এটার আপনার সাইজটা বলি এটা হচ্ছে আপনার আটাত্তর বিয়াল্লিশ বাইশ এদিকে সাড়ে তিন ফিট এদিকে সাড়ে ছয় ফিট গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ বাইশ গ্যাস দিয়ে বানানো ওজন আসবে আপনি আশি থেকে পঁচাশি কেজি এই আলমারিটার দাম আসবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা হলেই এই অসাধারণ আলমাইটা নিতে পারবেন দর্শক দেখুন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু একেবারে প্রিমিয়াম একটা আলমারি কিন্তু আপনারা নিতে পারেন এটা কিন্তু ঘরের সৌন্দর্য কিন্তু খুব বাড়িয়ে দেবে খুব চমৎকার একটা আলমারি ভাই নেক্সট কোনটা দেখবো এবার যদি আমরা যেটা আসলে ভাইরাল বলি আমরা ফ্রিজ পার্লার জন্য আসলে আর স্টেল কিং অনেক নাম করেছে একদম মানে সর্মানের সাথে যে আলমারিগুলো বেশি সেল করে থাকি সেটা হচ্ছে ফ্রিজ পাল্লা এটা ভাইরাল আলমারি এটা আপনার ফ্রিজের মত মতো এটা স্টিল আলমারি বোঝার মতো কোনো অপশন নাই এটা আপনার এই লাইট এর সাথে লাইট কালার একদম ইউনিক একদম উন্নত মানের হাতল দিয়ে অটো লক ফুল পাল্লা নব গ্লাস এটার সাইজটাও হচ্ছে আপনার আটাত্তর ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি বাইশ ইঞ্চি সাড়ে তিন সাড়ে ছয় বাইশ ইঞ্চি ডিপ আসলে এটা পায়াটা কিন্তু একদম ফ্রিজের মতো ভাই হচ্ছে এটা যদি আমরা ভিতরে একটু দেখা সিস্টেমটা আসলে ফ্রিজ ডোর আলমারি হচ্ছে পুরা দরজা খোলা যাবে দেখেন যদি পুরো আলমারি ক্যামেরায় কিন্তু ভাই আর আমাদের কাজের ফিনিশিং আমাদের ছিটের ফিনিশিং হয়তো ক্যামেরায় কেমন আসতে আমি জানি না যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ হয় উন্নত মানের সিট দিয়ে কাজ হয় আর একদম মানে আপনার কাজের যে ফিনিশিং আর রঙের ফিনিশিং এটা আসলে আমাদের বলার কিছু নাই সেটা আপনারা নিজেরাই বলেন আমরা জানি এটা আপনার উপরে শাড়ি হ্যাঙ্গার আছে এখানে তিনটা হাফ চেম্বার আর এইখানে আছে একটা এক্সট্রা সিকিউরিটি লকার এটা স্ট্যান্ড করে রাখতে পারবেন এখানে কুড়ি টাকা রাখতে জি এইখানে আবার আপনার গহনা টাকা পয়সা রেখে ভিতরে বক্সে এটাও লক করে রাখা যাবে আর এই ড্রয়ারটাও বের করলে আপনি ভিতরে একটা বক্স পাবে আর এটা হচ্ছে মজার বিষয় এখানে আপনার কম্বল টম্বল রাখতে চাইলে এই চাম্বারটাকে দুই টাকা এক করতে পারবে এখানে কম্বল রাখতে পারবে আবার চাইলে কাপড় টুকরো রাখা কোথায় ব্যবহার করতে পারবে আর সিন্ধুক নিয়ে বরাবরের মত আসলে আমাদের বলার আর কোনো অপশন থাকে না আমি চাইলে প্রতিটাই এবার কোথায় দেখাইতে পারবো অনেকে এখানে সিটের সিটের সিন্ধুক থাকে ভাঁজ দেওয়া মোটা ওটা আপনার সিট দিয়ে করে আর আমাদের অরিজিনালি লোহা এটা আমি আসলে শোরুমে বুঝা দিতে পারবো এটা উন্নত মানের লোহার সিন্ধুক আপনার ডয়টা বের সবগুলোর মতো এটার ভিতরে তিনটা সিকিউরিটি পাবে আমরা এই ফ্রিজ আলমা এটা এটার ভিতরে আমাদের আট থেকে দশটা কালার আছে ভিতরের যে কোনো ডিজাইন চান করে দিতে পারবো যে কোনো কালার চান করে দিতে পারবো এই আলমা এটা আপনার সাইজ বললাম কালার বললাম এটার দাম আসবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কালার গুলা নিয়ে আপনি বলেন ভাই জান আসলে আমার কিন্তু প্রত্যেকটা কালারই খুবই আসলে আমরা কালার নিয়ে অনেক চিন্তা ভাবনা করি কি কালার দিলে কাস্টমারদের মন জয় করতে পারবো বিশেষ করে ভাবিদের বোনদের কিছু কালার থাকে যেগুলো আসলে মানে কি বলবো যে দেখার সাথে সাথে চয়েস হবে ইনশাল্লাহ একদম উন্নত মানের হাতল ইউনিক একদম মানে সিম্পলের ভিতরে সুন্দর হাতল লাগানো আপনার অটো লক এটার কালার ফিনিশিং আপনি দেখলে অবাক হবেন এটা লাইট অ্যাশ কালার সাথে লাইট আপনার গুলাপি কালার এটা আপনার ফ্রিজ ডোর আলমারি এটা আপনার ফ্ল্যাট পায়া এটার সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে তিন ফিট উচ্চতা হচ্ছে আটাত্তর ইঞ্চি গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি এগুলা হচ্ছে রেগুলার সাইজ স্ট্যান্ডার্ড কারণ এই সাইজটাই আমাদের মূলত একশো পিসের ভিতর পিসের সাইজটাই চলে তো আমাদের এখানে আসলে আপনি শত শত আলমারি পেয়ে যাবেন যত ডিজাইন চান পেয়ে যাবেন আপনি যদি চান আপনার মনের মতো করে আপনার মতো করে কাস্টমাইজ করে বানাবেন সেটাও করে দেওয়া যাবে চাইলে আমার বসে থেকে আপনার মাল আপনি নিজে বানিয়ে নিতে পারবেন কত ফিটনেস দিলাম কেমন সিট দিলাম কোয়ালিটি কেমন সব দেখে নিতে পারবেন আসলে আমরা কথা না বলাই এটার ভিতরে ডিজাইন একটা আমরা দেখি অনেকেই বলে যে আমার সিন্ধু প্লকারটা প্রয়োজন নাই আমাদের উপরে শাড়ি হ্যাঙ্গারটা থাকবে আচ্ছা এইটা তো ভাই সিন্ধুক দেখা দেখাচ্ছিলেন না চাইলে কি কেউ কাস্টমাইজ করে দিতে পারবে সিন্ধুক অবশ্যই ভাই কাস্টমাইজ করে যে যে ভাবে চাবে আমাদের এই যে ফ্যাক্টরি আমরা করে দিব আমাদের शॉपটা ভিতরে ডিজাইন সিস্টেমের আলমারি আছে আমরা দেখা বেখাক করে সবগুলা এটা আপনার উপরে শাড়ি হ্যাঙ্গার এখানে তিনটে হাফ চেম্বার ভাই সিন্ধুকে তো টাকা গহনাই রাখে এটার জন্য তো আমাদের এই এক্সট্রা সিকিউরি লকারটা করে দেওয়া আছে এখানে আপনার গহনা টাকা পয়সা রেখে লক করে রাখতে পারবে আর নিচে লকার আছে জি লক সিস্টেম পড়া আছে আবার দেখেন ভাইয়া এই ড্রয়টা বের করলেও গহনা রাখার বক্স পাবে তারপর আপনার এটা না খুললাম এটার ভিতরেও আছে হ্যাঁ একটা দুইটা তিনটা এটার চেম্বারটা আবার যে আপনার চাইলে খুইলে নিচে নামার রাখতে পারবে দুইটা এক করতে পারবে আবার কাপড় চোপড় রাখলে এভাবে রাখতে পারবে যদি বলেন ফ্রিজ ডোর আলমারিতে আমি আসলে ফ্রিজ ডোর আলমারি আমাদের প্রতিটা আলমারিতে আপনার চৈরা লাফাইতে পারবেন দাঁড়াতে পারবেন হাঁটতে পারবেন কারণ ভাইজান আপনার কষ্টের টাকা দিয়ে আপনি ভালো একটা আলমারি কিনবেন যাতে আপনার পঞ্চাশ ষাট বছর আশি বছর আলমারি নষ্ট না হয় তো এই আলমারিটার ভিতরেও আপনার আটটা কালার পাবেন এটার আপনার সাইজ বলছি কালার বলছি এটার দাম আসবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনি ভাবা পড়েন ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা ইউনিক ডোরের একটা আলমারি তাও আপনার গ্যারান্টি সহকারে এবার যদি আমরা ফ্রিজ ডোর এই আলমারিটা দেখাই আমাদের প্রতিটা কালার প্রতিটা ডিজাইন পাবেন ইনশালাই আজকে খুবই যেহেতু বিরোধ বড় হয়ে যাবে সব আলমারি দেখানো যাবে না আর আজকে সব আলমারি রাখবো আমরা আজকে অন্য অন্য ফার্নিচার গুলো দেখাবো না এটা ডিপ অ্যাস কালারের সাথে লাইট অ্যাশ কালার অটো বিলক এটা হাতল আবার একটু অন্যরকম এটা আবার সিলভারের ভিতরে অ্যাসেস কালারের ভিতরে ইউনিক হাতল ফুল পাল্লা নব গ্লাস তো এটাও আমাদের ফ্রিজ ডোর আলমারি যেহেতু আলমারি ফ্রিজ ডোর আলমারিগুলো ভাইরাল অনেক চলতেছে এই কারণে আমাদের ফ্রিজ ডোর আলমারিগুলাই বেশি রাখতে হয় এইবার এটার ভিতরে ডিজাইনটা দেখাই দেখেন এক একটা আলমারি খুলতেছি ভাইয়া এক একটা ডিজাইনের হ্যাঁ অনেকেই বলে যে ভাইয়া আমাদের ফুল স্টেপ গুলা উপরে লাগবে শাড়ি হ্যাঙ্গারটা নিচে লাগবে সেই ভাইদের জন্য এই আলমারিটা তিনটা ফুল স্টেপ পাবে এখানে শাড়ি কোর হ্যাঙ্গার পাবে এখানে তিনটা হাফ চাম্বার পাবে আর এখানে যেহেতু আমাদের সিন্দুকটা নাই আমাদের সিকিউরিটি লকারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে তো এখানে আপনারা চাইলে স্ট্যান্ড করে রাখতে পারবেন এখানে গহনা টাকা পয়সা বিছাই রাখে দুই পাশে দুইটা লক করে চাবিগুলো সরাই রাখবেন এটা উঠবে না কেউ বুঝবে না তো এটাও আমরা যদি বলেন আমি আসলে কি আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে বানানো আমি প্রতিটা আলমারিতে দাঁড়াইতে পারবো লাফাইতে পারবো কারণ আমাদের নিজস্ব কারখানায় কাজ হয় দেখে আমরা নিচে হেভি দিয়ে রাখতে পারি তো এটা হচ্ছে আপনার আটাত্তর বিয়াল্লিশ বাই সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট এই অসাধারণ আলমারিটির দাম আসবে

আসলে কি আমরা তো চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি আমরা সুন্দরবন কুরিয়ারে দিতে পারি যদি কেউ বলে দুইটা একসাথে নিবে বা অনেকে আছে বেডরুম সেট নেয় আমরা এইখানে আমরা কিন্তু করি আমাদের করে করে দিতে পারবে হ্যাঁ পিস পিস আলমারি আমাদের কাছ থেকে নিতে পারবে তো সেই ক্ষেত্রে আমরা আপনার ছোট মিনি পিক আপেও দিই ভ্যানে পাঠাই ঢাকার ভিতরে আর ঢাকার বাহিরে চৌষট্টি জেলায় যেহেতু মাল দেই আমাদের কুরিয়ারেই পাঠাইতে হয় তো সেই ক্ষেত্রে আশা করি কথা কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে কারণ আমরা মাসে তিরিশ থেকে চল্লিশ পিস আলমারি ডেলিভারি করি প্রবাসী ভাইদের চৌষট্টি জেলার ভিতরে ঢাকার বাহিরে আমাদের বেশি মাল যায় আচ্ছা ভাই যারা ঢাকার বাইরে থেকে অ্যাডভান্স কোনো করতে হবে আসলে আমাদের মাত্র দুই হাজার টাকা অগ্রিম করবে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো আলমারি করে দিতে পারবো ওকে আর আসলে কথা বললে অনেক বড় হয়ে যাবে অনেক আলমারি দেখানোর অনেক বাকি আছে আমরা আরেকটা আলমারি দেখাই শুনুন দেখো হ্যাঁ আমরা এখন এই আলমারিটা নিয়ে একটু কথা বলি ওয়াও এটাও তো কালারটা চমৎকার এটা এটা আসলে এটা আসলে আমাদের সিলভার কালারের সাথে লাইট ব্লু কালার এটার হাতলটা ওই ইউনিক অ্যাশ কালারের আপনার এস এর কালার অটোবিল লক ফুল পাল্লা গ্লাস এটাও আমাদের ফ্রিজ ডোর আলমারি এটার আপনার সাইজ আসছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি হ্যাঁ ভাইয়া বিয়াল্লিশ ইঞ্চি হ্যাঁ সাড়ে তিন ফিট উচ্চতা আটাত্তর ইঞ্চি সাড়ে ছয় ফিট গভীরতা বাইশ এটাও ফ্রিজ ডোরের আলমারি এটার ভিতরে দেখেন এটাও আপনার পুরো একদম স্টেপ স্টেপ করা আছে এটা আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা চেম্বার যদিও আমরা এই ডিজাইন একটা মাল দেখাইছি ওটা দেখাইছিলাম ফ্ল্যাট বাজারের উপরে এটা হচ্ছে ফ্রিজ উপরে এখানে আপনার লকারটা থাকবে আর এটাও আপনার অন্য মালের মতো এটা খুঁজা খুললে ভিতরে বক্স পাবে সবালমারি যদি ওইভাবে সময় না দেখায় হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে এটার দাম আসবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র বাইশ হাজার অনেকে এই সিটের আপনারা বুঝেন না তো সিটের ফিটনেস টা যদি না বুঝেন আমরা ওজনটা বলে দিই এটার ওজন আসবে আশি থেকে পঁচাশি কেজি আপনি চাইলে মেপে নিতে পারবেন এখানে মানে প্রতারণা হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা নেই কারণ আমাদের এখানে আপনার মানে সুনামের সাথে স্টিল সবসময় কাজ করে থাকে আপনারা আসবেন এসে খায় সহজ চোখে একদম সহজ জমিনে এসে আলমারি নিতে পারবেন ওকে ওনার ভাই তারপর কোনো দেখবো আমরা আসলে ফ্রিজ ডোর কিন্তু সব আটাত্তর বিয়াল্লিশ সাইজে দেখাইলাম তো আমাদের প্রতিটা সাইজে কিন্তু হয় আমাদের চারটা সাইজ সাইজলেবেল আছে শোরুমে যে কোনো কালার এখন আমরা একসাথে ছোট দেখাই যাদের ফ্যামিলিটা একটু ছোট হয়তো চার পাঁচজন ফ্যামিলিতে লোক আছে এটা আপনার অসাধারণ একটা কালার সিলভার কালারের সাথে আপনার চকলেট কালার হাতলটা ওই একদম সুন্দর আপনার সিম্পলের ভিতরে অটোবিল লক ফুল পাল্লা নব গ্লাস এটাও আমাদের বরাবরের মতো স্ট্যান্ড পায়া ফ্রিজের মতো এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ বলতে পারি আমরা এটা সাইজ যদি আমরা বলি এটা উনচল্লিশ পঁচাত্তর বিশ তার মানে সোয়া তিন সোয়া বিশ ইঞ্চি ডিপ এবার এটার ভিতরে ডিজাইনটা আমরা একটু দেখাই দেখেন ছোট বলে কিন্তু কোনো কিছু কমতি রাখি নাই বাজার সব পাবে আমাদের ডোরের আলমারি অনেকের প্রয়োজন হয় যে একসাইড ছোট নিব সেই ক্ষেত্রে এটা একটা দুইটা তিনটা ফুল চেম্বার পাবে এখানে সিকিউরিটি চেম্বারটা থাকবে স্টার করে রাখতে পারবে চাইলে দুই পাশে দুটা লক করতে পারবে এখানে হাফ চাম্বার ড্রয়ার আছে ড্রয়ারটা খুলে দহনা রাখার বক্স প্রতিটাই পাবে আমাদের এটা আবার শাড়ি হ্যাঙ্গার কোট হ্যাঙ্গার আর দেখেন আমাদের সিন্দুকের চাবিগুলো কিন্তু অরিজিনাল একদম পিতলের হয় বড় আকার হ্যাঁ আমাদের সব মানে সিন্দুকের জন্য সব সময় একদম সোনামের সাথে মাল ডেলিভারি করে থাকে এটা এটা করতে পারবে আর আমরা যদি দেখাই এটা আমরা সম্পূর্ণ লোহা আসলে লোহাটা কিভাবে বুঝবেন হয়তো অনেক কাস্টমারের লোহার সিন্দুকটা বুঝে না অনেকে সিরের সিন্দুক ভাঁজ দেওয়া থাকে বলে যেটা লোহা ওটা বিশেষ করে কিন্তু অরিজিনাল লোহা এখানে মোটা হবে না ফ্ল্যাট বা লাগানো থাকবে সব দিয়ে আর এখানটা লোহাই বের হবে তো এটা আপনার দশটা খুললেও তিনটা সিকিউরিটি চেম্বার পাবে সিন্ধু নিয়ে আসলে বলার কিছু নাই কারণ বরাবরের মতো সিন্ধুকে অনেক সুনাম করে তো আর কাজের ফিনিশিং ফিনিশিং চাইলে এমন দেখা যায় তো এটার ভিতরে আমাদের আটটা কালার আছে আপনি যেই কালার চান দিতে পারবো আপনি সরমে আসবেন বা কোনো কালার যদি চয়েস করা থাকে বলবেন আমরা করে দিব বা কোনো যদি মডিফাই করার ইচ্ছা থাকে বলবেন আমরা করে দিতে পারবো তো সর্বশেষ এটার যে মূল্য আসছে আসলে মাথা নষ্ট করার মতো আপনি হবেন ভাইয়া এই আলমারিটার দাম মাত্র উনিশ হাজার টাকা মাত্র উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা হইলে আপনার ষাট বছরের লিখিত গ্যারান্টি সহ ফ্রিজ ডোরে আলমারি পাবেন ষাট বছরের গ্যারান্টি আবার জি হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা রং তালা কালারের গাড়িটা বছর ওইটা কতটুকু হবে এটার ওজন আসবে পঁচাত্তর থেকে আশি কেজি পঁচাত্তর থেকে আশি কেজি হ্যাঁ ফ্রিজ ডোরে আলমারিটা মাত্র উনিশ হাজার টাকা দশ বছরের রং তালার গ্যারান্টি ওকে দর্শক ভাবা যায় যে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এত চমৎকার আলমারি একেবারে স্ট্যান্ডার্ড আর যে কোনো আপনার বাসায় কিন্তু এলমাইটা কিন্তু সৌন্দর্য কিন্তু একেবারে বাড়িয়ে দেবে এখন আমরা যে এলমাইটা নিয়ে কথা বলবো আসলে এটা নিয়ে কথা বললে অনেক বলা যাবে ভাইজান এটা হচ্ছে এক প্রবাসী ভাইয়ের অর্ডার এটা ঢাকা বাইরে যাবে মাল যাবে নোয়াখালীতে সেই আস্তার সাথে আসলে আলাপ স্টিলকে সবসময় বিশ্বাস করে কয়েকটা মাল নিয়েছে আমাদের কাছ থেকে এই আলমাইটা নিয়ে কথা বললে আমরা আধা ঘন্টা বলেও শেষ করতে পারবো না কারণ অনেকের হয়তো অবাক লাগতে পারে যে আলমাইটাতে কি আছে এটা আমরা বিগ সাইজ বলে দিই বিগ সাইজ বলতে এটা ওভার সাইজ সে তার মতো করে কাস্টমাইজ করে সাইজটা করে নিয়েছে এটা হচ্ছে আপনার একাশি ইঞ্চি পনেরো এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ আলমারি এটা আপনি দেখেন এই স্টেপ গুলো একদম কাঠের মতো করা এটা সম্পূর্ণ ভাইয়ের অনুযায়ী কাজটা হয়েছে এখানে আপনার লক করতে পারবে এখানে লক করতে পারবে এখানে চারটা চাবি এখানে ছটা চাবি আর এখানে উন্নত মানের হাতল দেওয়া যে বিষয়টা হচ্ছে এটার ভেতরে যদি আমরা দেখাই অবাক করার মতো একটা ধামাকা মাথা নষ্ট করার মতো লক সিস্টেম এখানে লোহা চারটা ভাইয়া এই চারটাতেই কিন্তু ভাইয়া শেষ না এটার উপরে গিয়েও দুটো পাবে আবার উপরেও আছে হ্যাঁ উপরে গিয়েও দুটো পাবে ভাইয়া নিচেও দুটা পাবে আবার নিচেও দুটো এই আলমারিটা সিকিউরিটি লক হবে লোহার আট লকারে আট লকারে লক হবে আর এটা যদি আমরা খুলি এটা বিশাল আকারের 빅 সাইজের আলমারি হয়তোবা ক্যামেরায় কেমন আসছে আমি জানি না এটা বিশাল আকারের আলমারি এটা ফুল স্টেপ হচ্ছে তিনটা এখানে লোহার একটা সিকিউরিটি সিস্টেম করা আছে দুই পাশেই আপনার গোপন চেম্বার আছে দুটো ফুল আকারের ড্রয়ার আছে এটা শাড়ি হ্যাঙ্গার হাত চেম্বার আর যেহেতু আমাদের বিশ একুশ হাজার টাকার আলমারি সিন্ধুকের কথা নিয়ে বলছি আর এটা তো আপনাদের মানে মাথা নষ্ট করার মতো একটা প্রাইসের অর্ডারি আলমারি এটা অনেক হেভি স্টিল দিয়ে করা লোহার সিন্ধুক এটা ভিতরে খুললে ডাইরেক্ট হাত দেওয়া যায় এটাতে আবার তিনটায় আটকানো সিকিউরিটি লকার দেওয়া আছে লক গুলো খুলে ভিতরে হাত দিতে হবে ওটা এটা হ্যাঁ সিকিউরিটি লক সিকিউরিটি লকার সিস্টেম সিন্ধুক মানে এবার যদি ভাইজান এটা সিট নিয়ে বলি এটা আমরা জাহাজের সিট বলি এখানে দরজা আছে ষোলো গ্যাস নিচের তলাটা আছে সোলো গ্যাস আর ভিতরে আছে বিশ গ্যাস আর বড়িটা আছে আঠারো কেজেন এই এটার ভিতরে যদি চাই আসলে ভাইয়া দুজন আসো দুজন আসো তোমরা আসো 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 না আসো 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 যাও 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 আসো দেখি আস আমরা দেখো যদি দেখাচ্ছে দেখো যদি আপনারা যদি চার জন নিয়ে এখানে দাঁড়াইতে হবে দাঁড়াইতে পারবো কারণ এগুলো আমরা জাহাজের সিট বলি এটা খুবই উন্নত মানের আসলে হয়তো আমার দোকানে স্টাফ আরো থাকলে আরো দাঁড়া করে দিতে পারতাম যে এটা এত হেভি করে বানানো যদি বলেন আপনি যেইখানে বলেন সেইখানে বুঝাইতে পারবো এগুলো একদম মানে এমন ভাবে করা আসলে এটা কথা বললে শেষ করা যাবে না তো এই অসাধারণ মোটা আলমারিটার দাম আসছে মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকায় এই অসাধারণ আলমারিটা একশো বিশ বছরের লিখিত গ্রাটি পাবে আচ্ছা ভাইয়া আমি তো আসলে মূলত অনেক জায়গায় ভিডিও করি জি ভাই আমার দর্শকরা আমার অনেক ধরনের ভিডিও দেখে আপনি যে প্রাইস দিচ্ছেন

সে সেখানে পকেটে টাকাটা দিচ্ছে না না সে অবশ্যই কাস্টমারের কাছে টাকা নিচ্ছে হোম ডেলিভারি দিচ্ছে তো আমরা কি করতেছি আমরা ভালো একটা মাল দিতেছি কম বাজেটে কম লাভ করে তো এই মালটা অন্য দোকানে পঁয়তাল্লিশ ক্যান পঞ্চাশ হাজার টাকা দিতে পারবে না এত হেভি আলমারি এত দিয়ে আমি বাস্তব প্রমাণ তিনজন দাঁড়াই দেখাই দিয়েছি আরো লোক থাকলে আমি দাঁড়া করে দিতে পারবো এগুলো অনেক হেভি আলমারি এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা ওকে এবার যদি আমরা এই বিগ সাইজের আরেক আলমারি আছে যেহেতু আমাদের এই অনেক মাল থাকার কারণে এটা ভিতরে চলে গেছে হয়তো পুরাটা দেখাইতে পারবো কিনা এটা লাইট সিলভারের সাথে লাইট পেস্ট কালার এটার হাতুলটা ইউনিক একদম অ্যাসেস কালার এর উন্নত কলি সিস্টেম এটা নব নব গ্লাস অটো বিল লক আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি একটু খুলে দেখার জন্য এটা পুরোটা খোলা যাবে না ভাই একটু ক্যামেরাটা সামনে এনে দেখাইতেন এটার ভিতরে হচ্ছে আপনার ফুলটা তিনটা ফুল স্টেপ এখানে সিকিউরিটি লকার এখানে দুইটা ড্রয়ার পাবে নিচে তিনটা চ্যাম্বার পাবে আর এখানে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার চাইলে মাঝখানে একটা সেল ব্যবহার করতে পারবে সে ফুল হ্যাঙ্গার ব্যবহার করলে এটা রাখতে পারবে তো যেহেতু খোলা যায় না পুরোটা দেখাতে পারো আপনার কালার সাইজের জন্য বলি এটা অবাক করার জন্যই দেখানো আসলে এটা আপনার ফ্রিজ ডোর না এটা ফ্লাস ডোরের ভিতরেই ফ্রিজ ডোর মতো পায়া সিস্টেম করা এই আলমারিটা হচ্ছে আপনার পনেরো চার ফিট পনের সাত ফিট চব্বিশ ডিপ সাইজ কিন্তু ওই মোটা আলমারিটার মতোই কিন্তু এটার দাম কত হবে এটার দাম মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা সাতাশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো টাকা মানে এটা সিলেটের ফিনেসটা ওইটা থেকে একটু কম আছে যার কারণে আপনার এটার দাম আছে সাতাশ হাজার পাঁচশো টাকা সাতাশ হাজার পাঁচশো টাকা ওকে এবার আমরা ফ্রিজ ডোর ভিতরে অনেকে চাই ফ্রিজ ডোরের ভিতরে আমি ইংলিশ লক করে নিব ফ্রিজ ডোরের ভিতরে তো ইংলিশ লক করে নিতে চাই সেটা আমরা করে দিতে পারবো এটা আপনার বিসকেট কালার এটা হচ্ছে আপনার উন্নত হাতল দেওয়া এখানেও লক করতে পারবে এটাও লক করতে পারবে ফ্রিজ ডোরের ভিতরে লোহার চার লকার বের হবে এটা ফ্রিজ ডোর আলমারি আমরা এটাও একটু ভিতরে পড়ে গেছে হয়তো আমরা পুরো সম্পূর্ণ ডিজাইনটা দেখাতে পারবো না তো এখানে আপনার সিন্ধুকের পাশে দুটা বড় আকারের ড্রয় পাবে এখানে একটা লোহার সিন্ধুক পাবে এটা একটু খুলে দেখাই একটা বের করলে তিনটা সিকুরি থাকবে সবগুলোর মতো আর এখানে দুটা ফুল চেম্বার এখানে উপরে আছে শাড়ি হ্যাঙ্গার এখানে তিনটা হাফ চেম্বার এটা সিকুরি লকার এটার সাইজ হচ্ছে আপনার আটাত্তর বিয়াল্লিশ বাইশ সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট আটাত্তর সাড়ে ছয় ফিট

আবার এইবার যদি আমরা একটু মানে অন্য কোয়ালিটির আলমারি দেখাই বিগ সাইজের ভিতরে একটা বড় দেখাই হ্যাঁ এই বিগ সাইজের এই ফ্রিজ পাল্লা অনেকেই বলে ফ্রিজ ডোরের আলমারি কি ভাই বিগ সাইজ হয় না বড় হয় না হ্যাঁ অবশ্যই হয় এগুলো ঢাকার বাইরে চলে যাবে এগুলো আমাদের রেডিমেড অনেক বানানো আছে অনেক কালার দেওয়া আছে তো এটা আমাদের অর্ডারই এটা ঢাকার বাইরে চলে যাবে এটা আপনার লাইট সিলভার কালারের সাথে চকলেট কালার হাতলটা নিয়ে আমি একটু বলি দেখেন কি আসলে কি হাতলের জন্য আলাপ সব সময় একদম সুনামের সাথে মাল দিয়ে আসতে অনেক ডিজাইনের হাতল থাকবে আপনি যেটা চান করে দিতে পারবো অটোবিল লক নট ফুল পাল্লা গ্লাস ফ্রিজ ডোর আলমারি গুলা যেহেতু ভাইরাল অনেক চলতেছে আমরাই ফ্রিজ ডোরটা শুরু করেছিলাম আমরাই এখন মার্কেটে সবথেকে ভালো আছি ইনশাল্লাহ ফ্রিজ ডোর আলমারি ডেলিভারি দিয়ে দেখেন এটা যদি খুলি একটা ওভার সাইজের আলমারি যেহেতু বিগ সাইজ বিশাল বড় আলমারি এটা আপনার উপরে শাড়ি হ্যাঙ্গারটা পাবে এখানে তিনটা হাফ চেম্বার পাবে এখানে ফুল চেম্বার পাবে দুইটা আর এখানে আপনি কম্বল রাখার একটা বক্স পাবে এখানে দুটো অন্যতম ড্রয়ার পাবে আর আপনি চাইলে এটার ভিতরে কাস্টমাইজ করতে পারবেন যেখানে যেটা দিতে বলবেন আমরা দিতে পারবো আমাদের মতো করে আমরা বানানো এটা ভাইয়ের মতো করে ভাই বানাই নিছে তো এখানে যেহেতু আমাদের সিন্ধু লকারটা নাই সেই ক্ষেত্রে আমরা এখানে একটা সিকিউরিটি লকার দিয়ে দিয়েছি এটা আপনার যে কোনো সময় আপনার জিনিসপত্র রেখে লক করে রাখতে পারবেন তো এটা আপনার ডিজাইন সাইজ সবই বললাম কালার বললাম এই আলমারিটার দাম আসবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র উনত্রিশ হাজার উনত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে সেই অসাধারণ বিগ সাইজের ফ্রিজ ডোর আলমারিটা নিতে পারবেন ওকে এটা হলো একটা ওয়ার্ডের আলমারি চাইলে কাস্টমারে মানে কালার কাস্টমাইজ করে নিতে পারো চাইলে কিন্তু ভাই যেন অনেক আলমারি দেখা দিতে পারতাম আসলে আলমারি শোরুমে ঘুরে শেষ করা যায় না প্লাস দেখায় শেষ করা যাবে না তো সর্বশেষ আবার কেউ ভাবতে পারেন এখানে কি আলমারি পাওয়া যায় কিনা যেহেতু আমাদের এখানে তিনটা শপ আপনার স্টিল জগতে যা হয় পিস্টেল ফার্নিচারে যা হয় সবই আমাদের কাছে পাবেন ভিডিও বড় হয়ে যাবে প্লাস আপনার আলমারি সাইডটা আলমারি দিয়ে রাখলাম আমরা আলমারি দিয়ে আজকে শেষ করবো ইনশাল্লাহ তো চাইলে অনেক আলমারি দেখাতে পারতাম এখানে একটু বলে রাখি আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ডিজাইন দেবেন আমরা করে দিব মনের মতো করে কালার দেবেন আমরা করে দিব সর্বশেষ যে জিনিসটা আমি বলতে চাই আপনারা ইউটিউবে কারোর কাছ থেকে কথা শুনে কথা শুনে মালের কালার দেখেই মানে আপনারা সিদ্ধান্ত নেবেন না সব বেশি খুশি হব যদি আরা পিস্টেল এসে আপনি নিজে এসে সরজমিনে দেখে আলমারি বুঝেন চিনেন অবশ্যই আপনি আমাদের কাছ থেকে আলমারি নেবেন কারণ আমরা সবসময় ইউনিক একদম ভালো ফিনিশিংয়ের কাজে আমরা আসলে নিজের ফ্যাক্টরিতে কাজ করে আমরা ডেলিভারি করে থাকি সবথেকে কম রেটে আমরা ভালো মাল দিয়ে থাকি তো প্রবাসী ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমি এত আস্থার সাথে আর পিস্তি বিশ্বাস করে প্লাস আমাকে অনেক বিশ্বাস করে অনেক অনেক প্রবাসী ভাই আছে আসলে আপনি অ্যাডভান্স করার পর আমি মেমো দিতে চাইলে তারা নিতে চায় না বলে ভাই ম্যামো দরকার নাই আপনাকে বিশ্বাস করেছি সুন্দর একটা আলমারি দিবেন এই বিশ্বাসটা আমাদের আছে তো আবারও আমাদের ঠিকানাটা বলি যে এখানে আপনার ইডেন কলেজ নিউ মার্কেট তারপরে আপনার মেটানি হসপিটাল এগুলো সবার চেনা মেন রোডের সাথে আমাদের তিনটা শপ এখানে আসলে আধা পিস্টি আমি বসি আমাকে পাবে আমাদের আরো দুইটা শোরুমের ম্যানেজার আছে ভাই আছে সবাইকে ইনশাআল্লাহ পাবে তো যে কোনো ধরনের যদি বর্ণনা দিয়ে রাখি আপনার ওয়াল সুকেস তিন দরজার আলমারি এক দরজার আলমারি ওয়ার্ডুক ড্রেসিং টেবিল মিটসেপ ক্যাশ টেবিল ফাইল ক্যাবিনেট মানে স্টেল জগতে যা হয় সব পাবে আমাদের কাছে ইনশাল্লাহ তো আশা করি সবাই আসবেন আর ভিডিওর যে ডিসপ্লেতে যে নাম্বারটা থাকবে এটা আমারই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে যদি কেউ চিনতে না পারেন অবশ্যই যোগাযোগ করবেন আমি অবশ্যই লোক দিয়ে নিয়ে আসবো প্লাস মেন্টোর সাথে আনতে হবে না একাই আসতে পারবেন তো এখানে আসলে আস্তার সাথে বলতে পারবো আপনি ভালো একটা জিনিস পাবেন আপনার কষ্টের টাকা দিয়ে আপনি ভালো একটা জিনিস কিনেন এটাই আমরা চাই তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম